নেক্সট যে রাসায়নিক সার দুটো ব্যবহার করি সেই দুটো একসাথে এখানে মেশানো রয়েছে। একটি রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট বা ssp, আর একটা হচ্ছে murate of potash বা mop বা লাল পটাশ। দুটো এখানে মেশানো রয়েছে। এটা হচ্ছে 2:1 অনুপাতে মেশানো আছে, অর্থাৎ যতটুকু সিঙ্গেল সুপার ফসফেট আছে তার অর্ধেকটা রয়েছে লাল পটাশ। এটা একসাথে মিশিয়ে নিয়েছি। এটা ব্যবহার করব কখন? গাছগুলোতে যখন ঠিক ফুল নেওয়ার সময় হবে বা কুড়ি আসার সময় হবে, ঠিক সেই সময় ব্যবহার করতে হবে। আর এই লাল পটাশটা লবণ জাতীয় সার, গাছের জন্য কিন্তু ডোজ বেশি হয়ে গেলেই গাছ নষ্ট করে দেবে। এই জন্য খুব সামান্য পরিমাণে, মোটামুটি ধরুন এক একটা 6 ইঞ্চি টবের জন্য এই যে এরকমভাবে 2 আঙুল দিয়ে ধরবো, এইরকম 2 চিমটি ব্যবহার করব একটা 6 ইঞ্চি টবের জন্য। আর যদি 10 ইঞ্চি টব হয় এইরকম 3 থেকে 4 চিমটি ব্যবহার করব একটা 10 ইঞ্চি টবের জন্য। আর রাসায়নিক সারগুলো যখনই আমি ব্যবহার করব একদম টবের ধার বরাবর।